আমাদেরকে আল্লাহ কবরে যাওয়ার জন্য একটি বাহন দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সে বাহনটার নাম কি? বাহনটার নাম কি জানেন তো? জানা আছে? কবরে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির জন্য একটা বাহন দিয়েছেন। সেই বাহনটার নাম হলো মউত। বাহনটির নাম কি? মউতের গাড়িতে চড়ে কবরের দেশে যাইতে হয়, ঠিক কি না? মউতের গাড়িতে চড়ে কোন দেশে যাইতে হয়? ও মা বোনেরা, যখন বিবাহ হয়েছে আমরা তখন প্রাইভেট কারে উঠে, পালকিতে গাড়িতে উঠে বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যখন আমরা বেনারসি শাড়ি পরে স্বামীর বাড়ি যখন গিয়েছি, ও মা বোনেরা, দুইটা সময় পোশাক মেয়েরা, একটা সময় বিয়ের শাড়ি পরলে মেয়েরা খুশি হয়, কথা বলেন ঠিক না বেঠিক? মেয়েদের নিয়ে কত আনন্দ করে বিয়ের সময়। আর একটা দিন আপনার আবার আসবে, সেই দিনটা হবে সাদা কাফন পরিধানের সময়। লাল বেনারসি শাড়ি পরাইয়া যখন বাবার বাড়ির থেকে যখন স্বামীর বাড়ি বাড়িতে দেয়, মেয়েরা যখন কিছু মেয়ে কান্দে আর কিছু মেয়ে কান্দে না, যে মেয়েগুলো কান্দে তাকে সব প্রতিবেশীরা সান্ত্বনা দিয়ে দেয় যে সবাইকে শ্বশুর বাড়ি যাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় ওই মানুষটাকে আবার সান্ত্বনা দেয় সবাইকে কবরে যাইতে হবে, ঠিক কিনা বলেন? তবে স্বামীর বাড়ি যখন গেলাম লাল বেনারসি শাড়ি পরে গেলাম, আর যখন স্বামীর বাড়ির থেকে যখন আবার চিরবিদায় নিয়ে চলে গেলাম, তখন কিন্তু ওই বিদায়ের সময় আপনার বেনারসি শাড়ি দিবে না, হাতের মধ্যে একটা চুড়ি দিবে না, গায়ের মধ্যে গহনা থাকবে না। আপনার বড় বউ মাঠে এসে আপনার নাকের নাক ফুলটা খুলে নিবে, আপনার মেজো বেটার বউ হাতের বালাটা খুলবে, আপনার ছোট বেটার বউটা গলার মালাটা খুলবে, আপনার প্রতিবেশীরা আপনার গায়ের পরিধানের বস্ত্রগুলো কেটে কেটে আপনার গায়ের থেকে বের করবে। কবে রে জানি ডাকা আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে নিয়া সাদা কাফন পরাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা বোনরা, কান লাগান, খেয়াল করে শুনুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠায় দিয়েছেন আমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন সুম্মা ইলাইনা তুরজাউন, বলেন সুবহানাল্লাহ। সুম্মা ইলাইনা, এ কথা বলবেন না, সুম্মা ইলাইনা তুরজাউন। সবাইকে কার কাছে ফিরে যেতে হবে? কার কাছে বলেন? তবে আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহ পাক একটা বাহন দিয়েছেন, সে বাহনটার নাম কি? বাহনটার নাম কি? মউত। মউতের গাড়িতে চড়ে কোন দেশে যাইতে হয়? কবরের দেশে যাইতে হয়। সুবহানাল্লাহ।
কবরে দেশের জাতের রে তোমরা কোরআন ভুলে যাইও না, কবরে দেশের জাতের গো আমরা কোরআন ভুলে যাইও না। সবার একদিন মরতেই হবে, এই বাড়ি ঘর ছাড়তেই হবে, কেউ তো বেঁচে থাকিব না। কবরে দেশের জাতের গো আমরা নামাজি ছেড়ে দিও না, কবরে দেশের জাতের গো আমরা, কবরে দেশের জাতের গো আমরা নামাজি ছেড়ে দিও না, কবরে দেশের জাতের গো আমরা। সবার একদিন মরতেই হবে, এই বাড়ি ঘর ছাড়তেই হবে, কেউ তো বেঁচে থাকিব না। কবরি দেশের জাতের গো আমরা পর্দা ছেড়ে দিও না, কবরি দেশের জাতের গো আমরা। এই গল্প বন্ধ, কথা বলেন, ভালো কথাগুলো বলেন। কবরি দেশের জাতের গো আমরা। সম্মানিত মা বোনরা খেয়াল করুন, কবরে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বাহন দিয়েছেন। এই বাহনটির নাম হলো মউত। মউতের গাড়িতে চড়ে সবাইকে কবরের দেশে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? দাদা গেছে, দাদি গেছে, নানা গেছে, নানি গেছে, মা গেছে, বাবা গেছে, পাড়া প্রতিবেশী সবাই চলে গেছে। আমাদের পরে যারা আসছে তারাও চলে গেছে, আমাদের আগেও যারা আসছিল তারা চলে গেছে। আমাদেরকে যাওয়ার পালা। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদেরকেও যাইতে হবে। আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, আমিও যাব, তুমিও যাবা, থাকবো না আর বেশিক্ষণ। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে বেশিক্ষণ থাকতে পারবো না, সবাইকে এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ছবি করবেন না কেউ, ছবি করছেন আপনি, আপনি কাটেন। এই জান্নাতের বাগানে বসে কেউ মিথ্যা কথা বলবেন না, আমার একটা ছবি কেউ নেবেন না। এই জান্নাতের বাগানে বসে কেউ মিথ্যা কথা বলবেন না। যদি গোপনে আমার একটা ছবি করে নিয়ে যান, তবে আমি আলেম মানুষ, আলেমা, খবরদার, এই কাজটা আপনারা কেউ করবেন না। আপনারা সরাসরি আমাকে দেখতে পাচ্ছেন না, ছবি করে কি লাভটা আছে? আপনার স্বামীকে দেখাবেন, আপনার ছেলেকে দেখাবেন, আর পাঁচজনকে দেখাবেন। আপনারা তো দেখতেছেনই, আপনাদের অন্তরের মধ্যে আমাকে রেখে দেন। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখছেন সরাসরি, শুনছিলেন ইউটিউবে শুনছিলেন, আমাকে দেখেছিলেন না। সোনার মা বোনেরা, অনুরোধ করে বলি, আমারে কেউ ছবি করবেন না, কেউ আমার ওয়াজটা ভিডিও করবেন না। অডিও করতে আমি নিষেধ করেছি না, অডিও করেন, ছবি করবেন না। খেয়াল করুন, কোরআনের কথা বলছি, হাদিসের কথা বলছি, কবরের কথা বলছি। এই দুনিয়াতে পাঁচতলা বিল্ডিংয়ে বাস করি, মৃত্যুর পরে পাঁচতলা ছেড়ে একবারে কবরের নিচে, মাটির নিচে আমাদের ঘর হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? তবে আমার মা বোনরা খেয়াল করুন, প্রত্যেকটা মানুষের জবাব কবরে যা দেওয়া লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পৃথিবীর জমিনে পাঠায় দিয়েছেন, ওয়া মা খালাকিতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন জাতি আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য বলেন? কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য আমাদের আমাকে আবার সৃষ্টি করেছেন। জিন জাতি আর মানুষ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আর ইবাদতের বিনিময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আমার বান্দারে তোমরা আমার ইবাদত করবা আর আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ফাদিখুলি ফি ইবাদি ওয়াদিখুলি জান্নাতি। আল্লাহু আকবার। ফাদিখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক কে? আমাদের সৃষ্টি করেছেন কে? আমরা জান্নাত কেমনে কামাই করব আল্লাহ তাও কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছেন। বান্দা তুমি কেমনে জাহান্নামে যাবা তাও আল্লাহ সতর্ক করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজর কুমারকে বলতেছেন, বাবা আমি আমার সেই খোদাকে দেখতে যাব যেই খোদা আমাকে বানাইছে। নাউজুবিল্লাহ বলেন। আজর কুমার বলতেছেন, না তুমি এখন যাইতে পারবে না, তোমার একটু বুদ্ধি ভালো হোক, তুমি একটু বড় হও, ঠিক কিনা বলেন? আর নবীদের তো ছোট কালের থেকেই বুদ্ধি, ব্রেন কে দিয়েছেন? তাদেরকে তো নবী বানাইছেন আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ও আমার বাবা, আমি আমার সেই খোদাকে দেখতে যাব। কেমন আমার খোদা? যেই খোদা আমাকে এত সুন্দর করে বানাইছেন, না জানি সেই খোদা কত সুন্দর। চলে গেছে ইব্রাহিম, ওই খোদা নমরুদকে দেখতে গিয়েছেন। দেখতে যাওয়ার পরে দেখতে পাচ্ছে আমরা মেয়ে মানুষ যেমন বাইরে যাই বোরখা পরে যাই, ঠিক কিনা বলেন? ওই নমরুদ তার নিজের শরীরটা পর্দা করে বোরকা পরে ঢেকে রাখে। কেন? ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে যাওয়ার পরে বলতেছেন, তুমি নাকি আমার খোদা, আমারে কে বানাইছে বলো? বলে আমি বানাইছি। এই সুন্দর পৃথিবীটা কে বানাইছে? বলে আমি বানাইছি। এই গাছপালা পশু পাখি কে বানাইছে? বলে আমি বানাইছি। আমি তোমাকে দেখার জন্য আইছি, তুমি আমাকে যেমন সুন্দর করে বানাইছো আমিও তোমাকে দেখতে চাই। তুমি আমাকে যদি এত সুন্দর করে বানাইতে পারো, না জানি তুমি কত সুন্দর।
তোমার চেহারাটা আমাকে দেখাও,
তোমার চেহারাটা আমাকে দেখাও। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা জিগাইতে নমরুদ বলতেছেন, না, আমারে দেখাইতে পারবো না,
দেখানো যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, তুমি যদি তোমাকে না দেখাতে দাও
তাহলে তুমি কেমন খোদা, যতক্ষণ পর্যন্ত তোমাকে দেখতে পারবো না তোমাকে খোদা বলে মানব না।
সুবহানাল্লাহ বলেন। তোমাকে দেখতে পারবো না, তোমাকে খোদা বলে
মানতে পারবো না।
এই কথা যখন বলেছেন,
নমরুদ তখন বলতেছেন, ঠিক আছে, আমি দেখাইয়া দিচ্ছি। নমরুদ যখন বোরকা খুলেছে, আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে দেখতে পারেছে। দেখার পরে দেখতে পাচ্ছে নমরুদের চেহারা আলকাতরা ফেল,
আলকাতরা। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, তুমি নাকি আমার খোদা? বলে, হ্যাঁ আমি তোমার খোদা। বলে, তুমি যদি আমার খোদা হয়ে থাকো,
আমাকে এত সুন্দর করে বানাইলে, তুমি তো সুন্দর না, যে ব্যক্তি নিজেই সুন্দর না,
আমাকে এত সুন্দর করে কেমনে বানাইলা? তুমি তো নিজেই দেখতে সুন্দর নয়, এত সুন্দর পৃথিবী কেমনে বানাইছো?
তুমি তো নিজেই সুন্দর না, গাছপালা পশু পাখিকে এত সুন্দর করে কেমনে বানাইছো?
আমি বুঝতে পারছি তুমি আমার খোদা নয়, আমার খোদা যিনি তিনি আমাকে কত সুন্দর করে বানাইছে, না জানি আমার আল্লাহ আরো কত সুন্দর। পথ যাতে ভুলে না যায়, আমার রাস্তা যাতে ভুলে না যায়, এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কোরআন দিয়েছেন।
কি দিয়েছেন বলেন?
কোরআন রে, তোমার বাড়িটা কোথায়? কোরআন বলে দিয়েছেন, বাল্লাহু ওয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
সুবহানাল্লাহ বলেন।
তোমার কোরআনের বাড়ি যদি হয় এত সুন্দর, তোমার কোরআনের বাণী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি
কতই সুন্দর, কতই সুন্দর।
আল্লাহু আকবার বলেন। ও সোনার মা বোনরা খেয়াল করুন, এই কোরআন শরীফের বাড়ি লৌহে মাহফুজে।
লৌহে মাহফুজটা কোন জায়গা একটু খেয়াল করুন,
জানার দরকার আছে কি না বলুন তো? এই কোরআনের বাড়ি কোন জায়গা? লৌহে মাহফুজ।
আমার আল্লাহর কোন পাশে
বলেন? আমার আল্লাহর কোন সাইডে? ডান সাইডে। আমার আল্লাহ ডান পাশে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
জিব্রাইল আমিনকে ডাক দিয়া বলতেছেন, ও জিব্রাইল, জিব্রাইল রে, আমার বন্ধু গুনাহগার উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। ও জিব্রাইল, আমার বন্ধুকে যা বলে আসো, আমার হাবিবের এই দুনিয়ার জমিনটা শেষ হয়ে গেলে আমি আল্লাহর আরশের ডান পাশে দাফন করব। আরশের ডান পাশে দাফন করব। আরশের ডান পাশে তো কোরআনের বাড়ি, ঠিক কিনা? তাহলে সেইখানে আমার নবীজির দাফন হবে। কান লাগান, খেয়াল করে শোনান সোনার মা বোনেরা, আমার আল্লাহর আরশের ডান পাশে কোরআন শরীফের বাড়ি। আমার নবীকে ডাক দিয়ে বলতেছেন, হাবিব, ওই লৌহে মাহফুজের আমি আল্লাহর আরশের ডান পাশে তোমার দাফন করব। এই খবরটা জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে দিলেন। জিবরাইল এসে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার দুনিয়ার জমিনটা শেষ হয়ে গেলে আপনার দাফনটা আল্লাহ আরশের ডান পাশে করবেন। আমার নবীজি, আমার সোনার নবী, আমার মায়ার নবী, আমার দয়ার নবী এই কথাটা শুনিয়া চোখের পানি ছেড়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী,
এই কথাটা শুনে আপনি কাঁদতেছেন কেন? আমার নবী ডাক দেয়া বলতেছেন,
জিবরাইল, আমার দুনিয়ার জমিন শেষ হওয়ার পরে যদি আমার আরশের ডান পাশে দাফন হয়, ও জিবরাইল, আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফনটা কোন জায়গায় হবে?
গুনাহগার উম্মতের দাফনটা কোন জায়গায় হবে?
জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মতের দাফনটা এই জমিনের মধ্যে হবে। ওগো আল্লাহর নবী, আপনি কানবেন না। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, না রে জিবরাইল না, আমার গুনাহগার উম্মতের দাফনটা যদি এই জমিনের মধ্যে হয়, আমি রাসূল আরশের ডান পাশে যাব না।
জিবরাইল ডাক দিয়ে বলতেছেন,
ওগো আল্লাহর নবী, আপনার ওগো আল্লাহ, এ রব্বুল আলামিন, আপনার বন্ধু তো আরশের ডান পাশে যাইতে চাই না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন,
ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, আমার বন্ধুকে বলে যাও,
আমার বন্ধুর এই দুনিয়ার জমিন শেষ হয়ে গেলে আমার বন্ধুর আরশের মধ্যে আমি দাফন করব।
কোন জায়গা?
আরশ। আমি আল্লাহ আরশের মধ্যে দাফন করব, আরশের মধ্যে রেখে দিব। আরশ সেটা আমার আল্লাহর বাড়ি। কার বাড়ি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ডান পাশে কোরআনের বাড়ি, সেখানে আমার নবী যাইতে চায় না, বলে আমি আল্লাহর আরশে রাখবো। সুবহানাল্লাহ।
নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। ও জিবরাইল, আমি আমার আমার আল্লাহর আরশে যাইতে পারবো না, আরশের ডান পাশেও আমি ওই বাড়ি যাইতে পারবো না। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরশের ডান পাশেও যাইতে চান না, আরশ আজিমেও থাকতে চান না, আপনি কোথায় থাকতে চান? আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, ও জিবরাইল, আমি আরশে যাইতে চাই না, আমি আরশের আজিমে যাইতে চাই না, আরশের ডান পাশেও থাকতে চাই না, আমার গুনাহগার উম্মতের এই জমিনের মধ্যে দাফন হবে, আর আমি রাসূল এই জমিনের মধ্যে থাকতে চাই। কোন জমিনের মধ্যে? আমি এই জমিনের মধ্যে থাকতে চাই। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে বলো, আমার আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর আরশের ডান পাশে যাইতে চাই না, আমি আরশ আজিমে যাইতে চাই না, আমি এই জমিনের মধ্যে আমার উম্মতের সঙ্গে থাকতে চাই। যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা চলছে, আল্লাহর গুণগান চলছে, রাসূলের মহব্বতের কথাগুলো হচ্ছে, সেখানে আর কোনো বাধা নাই। কথা বলেন ঠিক কি না? আসুন আমরা আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবো, বলেন সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আপনি আরশের ডান পাশেও যাইতে চান না, আপনি সিদরাতুল মুনতাহায়ও যাইতে চাই না। ওগো আল্লাহর নবী, এত সুন্দর জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সিলেক্ট করে রেখে দিয়েছেন, আপনি সেখানে কেন যাইবেন না? নবীজি ডাক দিয়া বলতেছেন, জিবরাইল, ওই আরশের ডান পাশে আমি যাইতে চাই না, সিদরাতুল মুনতাহায়ও যাইতে চাই না, এই জন্য জিবরাইল রে, আমি এই দুনিয়াতে থাকতে চাই, আমার গুনাহগার উম্মতের পাশে আমি থাকতে চাই। এ জিবরাইল, একটা মুরগি মা যখন বাচ্চাকে নিয়ে যখন জমিনের মধ্যে হাঁটে, ও সোনার মা বোনরা একটু চোখের পানি ছেড়ে দিবেন আমার দয়াল নবীর জন্য, আমার মায়ার নবীর জন্য। ওই সোনার নবীর জন্য কত জীবনে দরুদ পড়েছি, সোনার নবীর জন্য জীবনে কত কাঁদছি গো মা। সেই ছোট্টবেলার থেকে বুখারী শরীফ বুকে করেছি গো মা, এখন পর্যন্ত বিশ্ব নবীর চেহারাটা দেখতে পারি নাই। আর বিশ্ব নবীর চেহারাটা যদি জীবনে একটা বার দেখতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যাইতো। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তো নবীর জন্য চোখের মধ্যে পানি নাই, কত কষ্টে দুঃখে চোখের মধ্যে পানি, আর আমার নবীর জন্য আমাদের চোখের মধ্যে পানি না। ও সোনার মা বোনরা কান লাগান, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল রে, একটা মুরগি যখন মা বাচ্চাকে নিয়ে জমিনের মধ্যে হাঁটাহাঁটি করে চলে, ওই বাচ্চার উপরে ছিলে সবল মারে কি মারে না? বলেন মারে কি মারে না? জিব্রাইল
ওই বাচ্চিলা যখন বাচ্চার উপরে ছবল মারে,
তখন বাচ্চাগুলো তখন ভয়ে মার কাছে পালায়। ওই মা তখন সন্তানটাগুলোকে ঝরে ঝোপটার মধ্যে সন্তানগুলো যখন পালায়, সন্তানগুলোকে বাঁচানোর জন্য মা মুরগিটা চিলের ভয় করে না। কথা বলেন ঠিক না বেঠিক?
মা মুরগিটা খাটাসের ভয় করে না, মা মুরগিটা শিয়ালের ভয় করে না,
মা মুরগিটা কুকুরের ভয় করে না। ওই মা কত বড় সুন্দর মতো মহব্বতের মা। ওই মা বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য চিলের পিছনে পিছনে একবার গাছের ডালে ওঠে, আবার ছাদে ওঠে, বিল্ডিং এর ছাদে ওঠে। ওই বাচ্চাকে চিলগুলো তাড়াইয়া দেয়, চিলটাকে তাড়াইয়া দিয়া
মা মুরগিটা চিলটাকে তাড়াইয়া দিয়া
আবার জমিনের মধ্যে নামে। জমিনের মধ্যে নামার পরে এবার বাচ্চাদেরকে ডাক দেয়, আর পাকটা দুইটা উঁচা করে দিয়ে ডাক দেয়ার বলে,
ও বাচ্চারা, ও আমার সন্তানেরা, আমি মা থাকা পর্যন্ত
একটা সন্তান তোদেরকেও চিলের মুখে যাইতে দিব না,
চিলের মুখে যাইতে দিব না। এ আমার বাচ্চারা
কোথায় গেলি? আয় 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 আমার পাখনার মধ্যে আয়। মা মুরগিটার জীবনের মায়া করে না, বাচ্চার মায়া করিয়া ওই বাচ্চাগুলো পাখনার নিচেই করে ডাক দিয়া বলে, বাচ্চারা রে, আমি মা জীবনে আমার জীবনে জান থাকা পর্যন্ত একটা বাচ্চাকেও তোদেরকে ওই চিলের মুখে যাইতে দিব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে বানাইছেন, জাহান্নামকে বানাইছেন, জাহান্নামের সত্তর হাজার শিকল, এক একটা শিকল ধরেছেন সত্তর হাজার ফেরেশতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতাকে ডাক দিয়া বলতেছেন, ও ফেরেশতারা,
জাহান্নামের শিকল ধরে টানতে টানতে হাসরের ময়দানে নিয়ে যাও।